হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন বাজে 8টা বেজে 25 মিনিট। আমার ছেলে মাত্র ঘুম থেকে উঠলো আর উঠে তো বকাঝকা করছে কেন তাকে স্কুলের টাইমে ডাকা হয়নি। আমি তো ইচ্ছে করে ডাকিনি, কারণ ঝুম বৃষ্টি হচ্ছিলো আর কালকে যেহেতু স্কুলে গেছে বললো যে কোনো ক্লাস ঠিকভাবে হয়নি, এজন্য ভাবলাম যে আজকে স্কুলে যাওয়ার কোনো দরকার নেই, বাসায় থাকুক। বাবা কতদিন পর ছেলেটাকে কাছে পাইছি, তাই না? এরকম মনে হচ্ছে আমার কাছে। ছেলে মেয়ে তিনটাই যেন আমার কাছে চোখের আড়াল হলে আর ভালো লাগতেছে না। মনে হচ্ছে সারাক্ষণ তিনটাকে জড়িয়ে ধরে আমি সারাক্ষণ কাছে রাখি। তো ছেলেটা উঠে মন খারাপ, এই জন্য বললাম ওর পছন্দের ব্রেকফাস্টটা রেডি করে দিই। তো ওর ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। আর মেয়েরা হচ্ছে অলরেডি পিনাট বাটার দিয়ে ওরা ব্রেড খেয়ে নিয়েছে, বললো আমরা এখন ব্রেড খাবো না। তো ওদের জন্য দুটা ডিম পোস্ট করে দুই বোনকে দেবো, আর সাথে হচ্ছে চা করে নেব। আর ছেলে তো সকালে এত সকালে সে চা খাবে না, তো ওর জন্য ওই যে ঘুম থেকে উঠে ও যে ব্রেকফাস্টটা করে সেটা হয়তো আপনারা জানেন, ছাতুর শরবত। তো আমি সেই ছাতুর শরবতটা করে দিচ্ছি, সাথে হচ্ছে ওর ডিম অমলেট করে দিলাম পাউরুটির সাথে। এটা হচ্ছে চিজ দিয়ে, মানে চিজটা দিয়ে, এটাই হচ্ছে ওর ব্রেকফাস্ট একদম পছন্দের, তার কিছু লাগবে না। তো ওর ব্রেকফাস্টটা রেডি করে দিয়ে আজকে কিন্তু আমার সকাল থেকেই অনেক কাজ, পুরোটা বাসা নোংরা হয়ে আছে মনে হচ্ছে। কারণ একটাই কারণ, আমি হচ্ছে কোনো কাজে হাত দিচ্ছি না, ওই জন্য মনে হচ্ছে কোনো কাজে ঠিকভাবে হচ্ছে না। সব কাজ রান্নাবান্নার কাজ শিউলি করে, আর ঘর গোছানোর কাজ মেয়েরা করে। আমি তো অনেক দিন থেকে সংসার থেকে আলাদা। তো সেখান থেকে এই যে পানি নিব, আর আমাদের গেস্টটা কী করলো, আমার পানি খাওয়া শুরু করে দিছে। তো আমি তো গোসল সেরে এসে এক গ্লাস পানি খাই, তো পানিটা খেতে পারলাম না, ভাবলাম ও খেতে খেতে আমি টেবিলটা একটু মুছে নিচ্ছি, রানারটা চেঞ্জ করে নিব। তো গোসল করে এসে এর ভিতরেই হচ্ছে, এখানে আসার আগে কিন্তু আমি হচ্ছে বাইরে বের হব, তো এর মাঝে শিউলি চলে আসছে। তো শিউলির সাথে কথা বলতে বলতে ডাইনিংটা চোখে পড়লো, আর ভাবলাম চোখের পলকে ডাইনিংটাও ক্লিন করে নেই। তো ডাইনিংয়ের রানারটা অনেক দিন ধরেই আমার চেঞ্জ করার কথা, তারপরে এক সপ্তাহ ঢাকায় থেকে আসলাম, তো এসেও কিন্তু কয়েকদিন হয়ে গেছে, তারপরে রানারটা চেঞ্জ করা হয়নি। তো এই সুযোগে ক্লিন যেহেতু করবই, ভাবলাম রানারটাও চেঞ্জ করে নেই। একটা কাজ করতে আসলে দেখবেন আমাদের সামনে কিন্তু আরও কয়েকটা কাজ এসে পড়ে যায়, তাই না? তো এটা যখন চেঞ্জ করব তখন সাথে সাথে মনে হচ্ছে বাকিগুলো একটু ক্লিন করে নেই। তো বাকিগুলো ক্লিন করতে এসে দেখি চিয়া সিডের এই যে বক্সটা, বয়ামটা, এটা কিন্তু খালি হয়ে আছে, মানে অল্প একটু আছে। তো এটা আবার মিক্সড করে রাখবো। তো একটা কাজ দেখলেই যখন আর একটা কাজ চোখে পড়ে তখন আর সেই কাজটা রেখে কিন্তু আমরা অন্য কাজ করতে পারি না, তাই না?
তো সেই বয়ামটা পরিষ্কার করতে এসে আবার এই যে চিয়া সিডটা ভাবলাম এই সুযোগে এটাও আমি মিক্সড করে রেখে দিই, কারণ আমরা যেটা পানির সাথে খাই শুধু চিয়া সিডটা খুব কম খাই, চিয়া সিডের সাথে ইসবগুলের ভুসি মিক্সড করে খাই। আর এই ইসবগুলের ভুসি দেখে বাবার কথা মনে পড়ে গেল। আমার না ইদানিং একটুতেই আমি ইমোশনাল হয়ে যাচ্ছে, কেন হচ্ছে তাও জানি না। শুধু অতীতের ভালো ভালো কথাগুলো মনে পড়ছে, কে কেমন করে আমাকে আদর করতো, ভালোবাসতো, এইসব কথাগুলো না ইদানিং বেশি মনে পড়ছে আমার। আর শুধু কান্না পাচ্ছে সবার কথা মনে করে, দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপু, খালা খালু, তারপরে মামা, মানে সবার না যারা মারা গেছে তাদের কথা, আমার শ্বশুর তো মারা গেছে, মানে ভালো ভালো কথাগুলো খুব মনে পড়ছে আর কান্না পাচ্ছে। তো এই যে ইসবগুলো ভুসি দেখে মনে হলো আমি যখন প্রথম হোস্টেলে যাই আমার সাথে কি গিয়েছিল জানেন? ইসবগুলের ভুসি আর তালমিস্ত্রি দুটো বয়াম কিন্তু আমার আব্বা দিয়েছিল, আর আমার পড়ার টেবিলে এই দুটো বয়াম ছিল। এটা নিয়ে কত মেয়েরা সবাই হাসাহাসি করতো যে এইটা কি, এটা আবার খায় নাকি। কিন্তু দেখেন আমরা সবসময় বলি না মায়েরা সবসময় যত্ন নেয়, আসলে বাবারা যে কতটা কেয়ারিং হয় সেটা আমার বাবাকে না দেখলে আমি বুঝতাম না। তো আমার কাছে সবসময় মনে হতো পৃথিবীর সেরা বাবা হচ্ছে আমার বাবা, কারণ আমার বাবা আমাকে যেভাবে মানুষ করেছে, আমার ভিডিও কিন্তু অনেক আত্মীয়রাই দেখে, আমার নিকট আত্মীয়রা, তারা সবাই জানে যে আমি কতটা বাবার আদরের, বড় আদরের মেয়ে আমি। তো তারপরে আমার খালি মনে হতো আমার বাবার মতো কেউ করে না, কিন্তু আমার বিয়ের পরে আমি দেখলাম আমার হাজব্যান্ডও ঠিক সেরকম। তার মানে সকল বাবারাই মনে এমন হয়। এই যে মেয়েরা দেশের বাইরে যাবে, পড়তে যাবে, আমি হয়তো অতটা বিচলিতও না, অতটা চিন্তাও করছি না, কি করছি সেটাও হয়তো আমি জানি না, কিন্তু ওর বাবার ভিতরে যে এত টেনশন, মেয়েরা এক পা ফেললে কি হবে, পর সামনের পাটা ফেললে যেন ওরা সাবধানে পাটা ফেলে, ভালো একটা জায়গায় পা ফেলে, এটাও সে চিন্তা করতেছে। এত ডিপলি ডিপলি সে চিন্তা করছে আর এত ডিপলি সে আগাচ্ছে। আমি শুধু দেখছি আর মুগ্ধ হয়ে আল্লাহর কাছে শুধু শুক্রিয়া করছি যে শুকর আলহামদুলিল্লাহ, আমার এই অবস্থানের জন্য আমার বাবা যেমন, আমি যতটা ভালো আছি তার জন্য আমার বাবা যতটা ত্যাগ স্বীকার করছে, আমার বাবা যত কিছু করছে, তা আলহামদুলিল্লাহ আমার মেয়েরাও ওরকমই বাবা পেয়েছে। আসলে কথা বলতে গিয়ে না আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, সরি।
গলাটা একটু ভার হয়ে আসতেছিল। তো যাই হোক, এখন আমি যে বাইরে যাব, শিউলিকে বললাম যেহেতু আজকে না আমার একটু বড় ধরনের একটা রান্না আছে, পুরোটাই তো আপনাদের সাথে শেয়ার করব। তো সে রান্না করার জন্য শিউলিকে বলছিলাম ফ্রিজে গত রাতে আমার হাজব্যান্ড আসার সময় একটা চিকেন নিয়ে আসছে 2 কেজি 200 গ্রাম, আরও একটা 2 কেজির মতো শিউলিকে আনতে বলেছিলাম। ওর হাজব্যান্ডের যেহেতু চিকেনের দোকান আছে তো ও নিয়ে আসছে। পরে চিন্তা করলাম আমার তো ঘরে চাল নেই, মানে পোলাওয়ের যে চাল সেটাই শেষ হয়ে গেছে, মানে 1 কেজি আছে একটা প্যাকেট। তো পরে আমি চাল কিনতে যাব, আর ব্যাংকেও কিছু কাজ ছিল, সেই জন্য আমি বের হলাম। তো বের হয়ে চলে আসছি, চিকেনটা অলরেডি শিউলি কেটে নিয়েছে, কিন্তু ফ্রিজে যে বাটা আদা রসুন বাটা যে নেই সেটা শিউলিরও খেয়াল নেই, আমারও খেয়াল নেই। পরে ম্যারিনেট করতে গিয়ে দেখলাম আদা রসুন বাটাটা কম, পরে ওকে বললাম আবার একটু পাটায় পিষে দাও। তো সেটা দিয়ে এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর আলু আর গাজর সেটা কিন্তু পাশের চুলায় একটু ওটা আমি দেব এই বিরিয়ানিতে, এই জন্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। ওটা ভেজে সাইড করে রেখে দিব, আর এটা একটু ম্যারিনেট করে রাখবো, ওটা আস্তে আস্তে ওইদিকে ভাজা হোক। আর যেহেতু না বাইরে গিয়েছিলাম, আস্তে আস্তে এগুলো গুছিয়ে নিতে নিতে আমার কিন্তু প্রায় একটা পার হয়ে গেছে। তো দুপুরে একটা পার হয়ে গেছে, আমার রান্নাটা বসাতে হবে। তো বেশিক্ষণ হয়তো ম্যারিনেট করতে পারবো না, তারপরেও চেষ্টা করবো 10-15 মিনিট যেন একটু ম্যারিনেট হয়ে থাকে। আর এটা যেহেতু ব্রয়লার চিকেন, এটা কিন্তু রান্না হতে সময় লাগে না। আজকে একটু বেশি করে রান্না করছি, কারণ শিউলির কাছে ওই যে প্যাকেট করে পাঠিয়ে দিব, আর আমাদের আশপাশে একটু দিব, এই জন্য। তো আলু আর গাজর এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমাদের দুপুরে খাওয়ার জন্য আমি এখানে রান্নাটা করে নেব, পাশাপাশি ওটা রান্না হতে হতে দুপুরে খাওয়ার রান্নাটাও একটু করে নিব। তার জন্য চিংড়ি দিয়ে শাক রান্না করব, লাল শাক চিংড়ি দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে করব। তো এখন এটা চুলাটা বসিয়ে দিলাম। আস্তে আস্তে প্রথমে আগে মাংসটা রান্না করে নেব, তারপরে হচ্ছে একই পাত্রে, আপনারা চাইলে, আমি যেহেতু বেশি করে রান্না করছি, একদম সহজভাবে যেভাবে রান্না করছি সেটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। ম্যারিনেট করে নিয়েছি, দেখেছেন কিন্তু এই পাত্রই। তো পাত্রটা যখন নিলাম এটা হচ্ছে 40 সাইজ, তো এটা আমার কাছে বড় লাগছিল। তো রান্না করতে দেখলাম যে না ঠিকই আছে, কারণ 4 কেজি ওজনের মুরগি, এটা আপনি ধোয়া টোয়া কাটাকাটি পরে ধরেন 3-3.5 কেজি আছে, আর 3 কেজি দিছি চাউল, তো মোট 6 কেজি। আরও তো পেঁয়াজ রসুন এগুলো আলু ইয়ে আছে, এগুলো মিলে কিন্তু তো মোটামুটি এটা কিন্তু পরে দেখলাম যে না পারফেক্ট হয়েছে, এই পাত্রটা রেডি, ঠিক আছে। তো রান্না করছি, এর মধ্যে কিন্তু আমার মা কল করছে, মা হচ্ছে আসবে যেহেতু হিমি মিমি চলে যাবে এই জন্য মা আসবে, তো মার কী কী লাগবে নাতি নাতনির জন্য সেগুলো সে জিজ্ঞেস করতেছিল। আমি বললাম কিছুই লাগবে না, তুমি শুধু আসো, এটাতেই হবে, ওরা এতেই খুশি। তারপরে নানিরা তো নানিদের মতোই হয়, তাই না? তো এদিকে কিন্তু তেল যখন চলে আসবে ঠিক তখনই এটা উঠিয়ে নিতে হবে। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, মানে আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি কিন্তু যেহেতু টক দই ব্যবহার করেছি, এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। আর রাঁধুনির মশলাই দিয়ে দিয়েছি, রাঁধুনির 1 প্যাকেট মশলা দিয়ে এটা রান্না করছি। আর বাকি ঘরে যে মশলা টশলা ছিল, জয়ত্রী জয়ফল সবই সামান্য করে দিয়েছি, যেহেতু এখানে কিন্তু বেশ পরিমাণে চাল, এখানে 3 প্যাকেটের মতো মশলা লাগতো, সেখানে আমি যেহেতু মাত্র 1 প্যাকেট দিয়েছি। তো আমি তো এত কেজি মানে 3 কেজি চালের বিরিয়ানি মনে হয় আজকেই প্রথম রান্না করলাম। সবসময় 2-2.5 কেজি পরিমাণ পর্যন্ত করা হয়েছে, এর বেশি করা হয়নি। তো আজকে এতগুলা করতে গিয়ে কিন্তু মনে হচ্ছিল যে কেমন যেন হয়। তো আলহামদুলিল্লাহ রান্না শেষে কিন্তু রান্না যখন দেখলাম বিরিয়ানিটা খুব মানে দেখতে যেমন চোখের একটা শান্তি, খাওয়ার সময় দেখলাম যে না বেশ ভালো হয়েছে। আসলে নিজের হাতে রান্না করে কাউকে খাওয়ানো, এর মাঝে তৃপ্তি যে কতটুকু সেটা আমরা মহিলারাই কিন্তু বুঝতে পারি, তাই না? তো এটা রান্না হতে হতে আমার প্রিয় আপুদের নামগুলো এখন আমি নিয়ে নিচ্ছি। তো প্রথমে যে এক আপু কমেন্ট করেছিলেন ফাহমিদা লুমা আইডি থেকে, ফাহমিদা আপু জানতে চেয়েছিলেন নেক পিলোটার দাম কত এবং কোথা থেকে নিয়েছি। তো নেক পিলোর দামটা হচ্ছে 499 টাকা এবং নিয়েছি মিনিসো থেকে। তো আপনি এখানে কিন্তু কয়েক কোয়ালিটির আছে, কয়েক রকম দামের আছে। তো আমার কাছে যেহেতু কালার অতটা পছন্দ হয়নি, আমার মেয়েরা যে কালার বলে দিয়েছিল ম্যাচিং হয়নি, এই জন্য আমি কম দামের মধ্যে নিয়েছি। এর চেয়ে অনেক দামিও আছে, আবার এর চেয়ে একটু কম দামিও আছে, আপনি চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। আশা করছি আপনি অ্যান্সার পেয়ে গেছেন। তো প্রথমে বলে নিচ্ছি MN blog থেকে নার্সিন আপু, নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা, পাপড়ি কিচেন থেকে পাপড়ি দিদি, লুৎফা আক্তার থেকে লুৎফা, আর যে প্রবাসী ব্রোদ থেকে জাহিদা আপু। জাহিদা আপুর নামটা শুনে আপু অনেক খুশি হয়েছে। এই কমেন্টটা পাওয়ার পর সত্যি আমারও খুব ভালো লেগেছে। তো ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া আপু, সালমা ফ্যামিলি টেলস থেকে ছোট সালমা, সুখী সংসার থেকে রেবেকা সুলতানা আপু, বিথিস ব্লগ থেকে বিথি আপু, লাইফস্টাইল অব দীপা থেকে দীপা, মারিয়া লাইফস্টাইল থেকে মারিয়া আপু, এদিকে রং পিহুস থেকে রং পিহুসের আপু, নাবিলা জামান আইডি থেকে নাবিলা আপু, নাবিলা আপু জানতে চেয়েছে যে সিলেটে আমি কোথায় থাকি। আপু আমি সুবিদ বাজার এরিয়াতে আছি। আপু তুমি সঠিকভাবে বলতে পারছি না, কারণ আমাদের একটা কিন্তু প্রাইভেসি বলে একটা কথা আছে, যেহেতু এটা পাবলিক প্লেস। তো আপু আমার হেলেন জামান আইডি হচ্ছে ফেসবুক আইডি, প্লাস হচ্ছে Vlogger BD Helen হচ্ছে পেজ আইডি। তো আপনি কিন্তু দুটো আইডিতে নক করতে পারেন, সেখানে আমি আমার ঠিকানাটা আপনাকে জানাবো, আপনার বাসা কোথায় সেটাও আমাকে বলতে পারবেন, তাহলে হয়তো কোনো একদিন দেখা হয়ে যেতে পারে। তাসমি ব্লগ থেকে তাসমি, আইভি সিম্পল কুকিল থেকে আমার মিষ্টি আইভি আপু। আবার ওইদিকে আছে হচ্ছে লাকি লরেন ব্লগ থেকে Lucky, kitchen and daily blog থেকে আমার লিজু সোনা। এদিকে কিন্তু আপনাদের নাম নিতে নিতে আমার হচ্ছে রান্না বান্না শেষ এবং আমার প্যাকেটিং শুরু হয়ে গেছে। আর এই কাজটা করার জন্য আমার এই যে ছোট্ট একটা বাটিও কিন্তু আমি রেডি করে রেখেছি, এটা দিয়ে আমি সবসময় এক মাপে হয় একইভাবে প্যাকেট করতে পারে, আর ছোট ছোট পলিথিন করে দিলে কি সুবিধা হয়। তো এভাবে প্যাকেট করে তারপরেই কিন্তু দেওয়া হবে। তো প্যাকেটগুলো করতে করতে আরও বাকি আপুদের নামগুলো আমি এখন নিয়ে নিচ্ছি। হীরা লাইফস্টাইল থেকে আমার প্রিয় হীরা আপু, তুমি কেমন আছো জানিও। শারমিন আক্তার রেখা আইডি থেকে রেখা আপু, taste and tales with Salma আপু থেকে সালমা আপু। কিছু কিছু আপুদের কমেন্ট যদি আমি কোনো ভিডিওতে না পাই আমার খুব বিরক্ত, মানে খুব কষ্ট লাগে। তার মধ্যে একজন হচ্ছে সালমা আপু, ওইদিক নুরিনের ব্লগ থেকে নুরি, তারপরে হীরা লাইফস্টাইল থেকে হীরা, মানে এরা হচ্ছে কিচেন অ্যান্ড ডেইলি ব্লগ থেকে লিজা। এরা কিন্তু আমার রেগুলার ভিউয়ার্স, মানে রেগুলার আমার কমেন্ট করেন। এদের কমেন্ট না পেলে মনে হয় আমার খাওয়া হয়নি, মানে পেটে ক্ষুধা থাকে এরকম একটা অবস্থা। তো ফারহানা রেসিপি থেকে ফারহানা আপু, ফারিয়াস ফ্যামিলি থেকে ফারিয়া, ও বাবা ফারিয়া আবার রাগ করবে, ফারিয়া ফারুসোনা রাগ করো না, তুমিও কিন্তু নিয়মিত কমেন্ট করো আমাকে। সুখী লাইফস্টাইল থেকে সুখী ওই আপু, রাবিস কিচেন থেকে বিউটি, মোসামাত লিপি আইডি থেকে লিপি আপু, মৌটুসি মৌটুসি আইডি থেকে মৌটুসি, রিমস ওয়ার্ল্ড থেকে রিম, সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া আপু, মাধুরী টিনি ওয়ার্ল্ড থেকে মাধুরী দিদি, আইরিন ব্লগ থেকে আইরিন। তো এরকম প্রতিনিয়ত আমাকে কিন্তু আপনারা সাহস এবং পরবর্তী ভিডিও করার যে অনুপ্রেরণা যোগাচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবার প্রতি ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখন শেষ করছি, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা পার্সেল আসছে, পার্সেলের টি শার্টগুলো পেয়ে তো অনেক খুশি। আমি একটা টি শার্ট আমার হাজব্যান্ড নিয়ে আসছে, ওটা পরার পরে আমি এতটাই খুশি হয়েছি, ওটা দেখার পরে সে কিন্তু আরও 4টা টি শার্টের অর্ডার দিছে, যেটা আমরা ছেলে বাবা সবাই পরতে পারবো। তো কেমন লাগলো টি শার্টগুলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আর আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।